আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর বা সমাধান করে দেব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসো, সর্বপ্রথম কিন্তু দেখতে পারবে যে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। আমরা যদি তোমাদের এই অধ্যায়ের অনুশীলনে চলে আসি, তো দেখো সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া হয়েছে। তো বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলি দেখে নিয়ে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলিও পর্যায়ক্রমে দেখে ফেলবো ইনশাআল্লাহ। তো দেখো ১ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন বলা হচ্ছে যে আমানতের খেয়ানত করা কার চিহ্ন? উত্তরটা হবে একের গ নাম্বার মুনাফিকের। ২ নম্বরে বলা হচ্ছে যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয় বা নীতিকার। উত্তর হবে ক নাম্বার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো ৩ নম্বরে বলা হচ্ছে দেখো স্বদেশ প্রেম প্রকাশ করতে হয় নিচের কোনটি দ্বারা? উত্তরটা হবে এখান থেকে কিন্তু ক নাম্বার, অর্থাৎ নিজের কাজের মাধ্যমে। এরপর ৪ এবং ৫ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে একটি অনুচ্ছেদ দেওয়া হয়েছে। অনুচ্ছেদে বলা হচ্ছে রফিক সাহেব ও শফিক সাহেব একই অফিসে চাকরি করেন। রফিক সাহেব সবসময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চান। তিনি প্রায় শফিক সাহেবের আত্মসম্মানে আঘাত করে কথা বলেন, কিন্তু শফিক সাহেব বলে কলহে জড়ান না। এখান থেকে ৪ নম্বর বলা হচ্ছে রফিক সাহেবের আচরণ কিসের অভাব পরিলক্ষিত হয়? উত্তরটা হবে ৪-এর ক নাম্বার ভ্রাতৃত্ববোধ। এরপর ৫ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে শফিক সাহেবের আচরণের ফলে তিনি নিচের কোনটি কোনটি হবে? উত্তরটা হবে ৫-এর খ নাম্বার, অর্থাৎ তিনি আল্লাহর নির্দেশ মান্যকারী হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্ট অর্জন করবেন এবং অফিসে ধৈর্যশীল হিসেবে স্বীকৃতি পাবেন। তো এ ছিল তোমাদের এখান থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলি। এরপর আমরা পর্যায়ক্রমে তোমাদেরকে যে সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে এর উত্তরগুলি একটু দেখে ফেলি, চলো। তো দেখো ১ নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে আখলাকে হামিদা অর্থ কি? উত্তরটি দেখো, আখলাকে হামিদা অর্থ প্রশংসনীয় চরিত্র, সচরিত্র। খ নম্বরে বলা হচ্ছে দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না কেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না। আবু দাউদ শরীফের হাদিস। এখানে বানানটা একটু ঠিক করে নিও। উক্ত স্বভাবের কারণে ব্যক্তি জীবনে অশান্তি নেমে আসে এবং সমাজ জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার মহামারীর রূপ ধারণ করে। শান্তি, নিরাপত্তা, সামাজিক ঐক্য, সংহতি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়। তাই মহানবী বলেছেন দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপর আমরা গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য তোমাদেরকে কিন্তু একটি উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকে বলা হচ্ছে কি, দেখো উদ্দীপকটা আমরা পড়ে ফেলি, তাহলে গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর খুব সহজে বুঝতে পারবো। বলা হচ্ছে জনাব কবির সরকারি চাকরি করেন। তিনি তার কর্মস্থলে জনসাধারণের কাজ করে দিয়ে অতিরিক্ত অর্থ নিয়ে খুব আয়েশি জীবনযাপন করেন।
তার ছেলে জনাব খবির বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কর্মহীন জীবনযাপন করছেন। কেউ তাকে চাকরি খোঁজা বা কোনো কর্মে নিযুক্ত হওয়ার কথা বললে তিনি বলেন, কাজ করতে আমার ভালো লাগে না। তাই তার বাবা বড়ই উদ্বিগ্ন। তো এখান থেকে গ এবং ঘ নম্বর প্রশ্নের উত্তর আমরা একটু দেখি চলো। গ নম্বরে বলা হচ্ছে জনাব খবিরের কাজের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। জনাব খবির, এখানে একটু এটা কেটে নিও, হ্যাঁ দুটা কেটে দিও। জনাব খবির বিশ্ববিদ্যালয়ে পাচ্ছে যে কর্মহীন আয়েশি জীবনযাপন করছে, কোনো কাজে নিয়োজিত হতে তার চরম অনীহা। তার এই কাজ কর্মবিমুখতা প্রকাশ পেয়েছে। কর্মবিমুখতা বলতে কাজ না করার ইচ্ছেকে বোঝায়। সামর্থ্য থাকা সত্ত্বেও কোনো কাজ না করে অলস বা বেকার বয়ে না বসে থাকার, হ্যাঁ বসে থাকাকে কর্মবিমুখতা বলা হয়। ইসলাম কখনো কর্মবিমুখতা অনুমোদন করে না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, অতঃপর সালাত সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করবে। সূরা আল জুমা আয়াত 10। এখানে জুমা বানানটাও ভুল হয়েছে, তোমরা ঠিক করে নিও। অন্যত্র তিনি বলেন, দুনিয়ায় তুমি তোমার অংশ ভুলে যেও না। উক্ত আয়াতদ্বয়ে সরাসরি কাজ করার জন্য বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, হালাল উপায়ে জীবিকা অন্বেষণ করা ফরজের পর আরও একটি ফরজ কাজ। বায়হাকি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা করতেন, ছাগল চড়াতেন, সাহাবীগণ বিভিন্ন পেশায় নিযুক্ত ছিলেন। তাই কর্মমুখী হওয়াই ইসলামের আদর্শ। কথায় বলে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কর্মবিমুখ হয়ে আসল জীবনযাপনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। শয়তান তার পিছু লেগে থাকে, তাই তার দ্বারা বহুবিধ পাপাচার ও অপরাধ সংগঠিত হয়। পরিশেষে বলা যায়, জনাব খবিরের কাজ কর্মবিমুখতা প্রকাশ পেয়েছে, আর কর্মবিমুখতা ইসলামী জীবনচরণের পরিপন্থী। ঘ নম্বরে বলা হচ্ছে যে জনাব কবিরের কাজের পরিণতি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। উত্তরটি দেখো। জনাব কবির ঘুষ গ্রহণ করেন, যার পরিণতি অত্যন্ত ভয়াবহ। ঘুষ অর্থ উৎকোচ। স্বাভাবিক প্রাপ্যর পরও অসাধু উপায়ে অতিরিক্ত সম্পদ বা সুযোগ সুবিধা গ্রহণ করাকে ঘুষ বলে। জনাব কবির কর্মস্থলে অতিরিক্ত অর্থ নিয়ে কাজ করেন, তাই তার কাজটি ঘুষ বলা হয়। ঘুষ গ্রহণকারী বিনা হিসাবে জাহান্নামে যাবে, এতে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন, ঘুষদাতা ও গ্রহীতা উভয়ই জাহান্নামী। তাবারানী শরীফের হাদিস। বুখারী ও মুসলিম শরীফের আরেকটি বর্ণনায় রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুষ প্রদানকারী ও ঘুষ গ্রহণকারী উভয়েরই উপরই আল্লাহর অভিসমাপ্ত। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার 178 নং আয়াতে ঘুষ গ্রহণ নিষেধ করে বলেন, তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না এবং মানুষের ধন সম্পদের কিয়দংশ অন্যায়ভাবে গ্রাস করো না। গ্রাস না কি গ্রাস হবে এখানে। গ্রাস করার উদ্দেশ্যে জেনে শুনে বিচারকের নিকট পেশ করো না। তাই বলা যায় উদ্দীপকের জনাব কবির ঘুষ গ্রহণ করে, তাই তার ঘুষ গ্রহণের পরিণতি অত্যন্ত ভয়াবহ।
এরপর আমরা 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু দেখে ফেলি। দেখো, 2 নম্বর সৃজনশীলের ক নম্বরে বলা হচ্ছে আমানত কি? উত্তর দেখো, কারো নিকট কোনো অর্থ সম্পদ কিংবা কোনো তথ্য কিংবা অন্য কিছু গচ্ছিত রাখাই হলো আমানত। খ নম্বরে বলা হচ্ছে মানব সেবাকারীকে শ্রেষ্ঠ বলার কারণটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, মানব সেবা আখলাকে হামিদার অন্যতম বিষয়। মানব সেবা মানুষের উন্নত চরিত্রের পরিচায়ক। যে ব্যক্তি মানুষের সেবা করেন তিনি মহৎ প্রাণ, সমাজে তিনি বিশেষ মর্যাদার অধিকারী। আল্লাহ আল্লাহ আচ্ছা, এখানে বানানটা একটু ভুল হয়েছে, তোমরা একটু ঠিক করে নাও। আল্লাহ আচ্ছা, আল্লাহ তাআলাও এরূপ ব্যক্তিকে ভালোবাসেন যিনি মানুষের সেবা সাহায্য সহযোগিতা করেন। আল্লাহ তাআলাও তাকে সাহায্য ও দয়া করেন। এজন্য মানব সেবাকারী শ্রেষ্ঠ বলা হয়েছে। এরপর আমরা গ নম্বর প্রশ্নের এবং ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলি দেখার আগে এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি, তাহলে খুব সহজে আমরা গ এবং ঘ নম্বরের উত্তরগুলি বুঝতে পারবো। তো দেখো, উদ্দীপকে বলা হচ্ছে রাশেদ তার বন্ধু শাহেদের কাছে স্কুলের বেতন ও সেশন চার্জের ৩,০০০ টাকা রেখে বলল, আগামীকাল তোমার থেকে ফেরত নিয়ে ব্যাংকে জমা দিব। পরদিন টাকা ফেরত চাইলে রাশেদ বলল, ওই দিনই তোমাকে টাকা ফেরত দিয়েছি। রাশেদ শাহেদের এই কথায় বিস্মিত ও ক্ষুব্ধ হয়। এই ঘটনা রাশেদের অনুপস্থিতিতে সে অপর বন্ধুদেরকে জানান। এখান থেকে গ নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে শাহেদের কাজের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, শাহেদের কাজের মাধ্যমে আমানতের খেয়ানত প্রকাশ পেয়েছে। খেয়ানত অর্থ আত্মসাৎ করা, ক্ষতি সাধন করা। আমানতকৃত দ্রব্য বা বিষয় যথাযথভাবে প্রকৃত মালিকের নিকট ফিরিয়ে না দিয়ে আত্মসাৎ করাকে খেয়ানত বলে। আমানত রক্ষার প্রতি গুরুত্বারোপ করে মহান আল্লাহ পাক কুরআন মাজিদে বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের আদেশ দিচ্ছেন যে তোমরা যেন আমানতসমূহ তার মালিককে যথাযথভাবে ফেরত দাও। সূরা নিসা আয়াত 58। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে আমানতদারি নেই তার ঈমান নেই। মুসনাদ আহমদ। খিয়ানতকারী শুধু মানব সমাজে ঘৃণিত নয়, সে আল্লাহর কাছেও ঘৃণিত ও অভিশপ্ত। কোরআন মজিদে আছে, নিশ্চয় আল্লাহ খিয়ানতকারীকে পছন্দ করেন না। সূরা আল আনফাল আয়াত 58। উদ্দীপকের শাহেদ তার বন্ধুর রক্ষিত ৩,০০০ টাকা আত্মসাৎ করে। সাদের এই কর্মকাণ্ড আমানতের খেয়ানত হিসেবে গণ্য হবে। ঘ নম্বরে বলা হচ্ছে যে রাশেদের কার্যক্রম সংশ্লিষ্ট বিষয়ের আলোকে বিশ্লেষণ করো। উত্তরটি দেখো, রাশেদের কার্যক্রম গীবত হিসেবে গণ্য হবে, কারণ রাশেদ শাহেদের অনুপস্থিতিতে অন্য নিকট তার দোষ অন্য বন্ধুর নিকট বলে, অর্থাৎ তিনি গীবত শব্দের গীবত করে, তাই না? আচ্ছা, গীবত, এখানে গীবত শব্দের অর্থ হচ্ছে পরনিন্দা, পরচর্চা, অসাক্ষাতে বা অগোচরে অন্যের কুৎসা রটনা করা, করে বেড়ানো ইত্যাদি। এক কথায় কারো অনুপস্থিতিতে তার দোষ বলাকে গীবত বলে। বিস্তারিতভাবে বলতে গেলে কারো অনুপস্থিতিতে তার এমন কোনো দোষ বলা যা শুনলে সে মনে কষ্ট পাবে। গীবত একটি মারাত্মক অপরাধ।
গীবত করা সম্পর্কে আল্লাহ কঠোর বাণী উচ্চারণ করে বলেন, তোমরা একে অন্যের গীবত করো না, তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে ভালোবাসবে? বস্তুত তোমরা নিজেরাই তা অপছন্দ করে থাকো। সূরা আল হুজুরাত আয়াত 12। অর্থাৎ মৃত ভাইয়ের মাংস খাওয়ার ন্যায় জঘন্য অপরাধ হচ্ছে গীবত করা। সমাজের মানুষের মধ্যে মনোমালিন্যর সৃষ্টি হয় এবং মানসিক অশান্তি বৃদ্ধি পায়। সামাজিকভাবে ফিতনা ফাসাদের সৃষ্টি হয়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ইত্যাদি সকলের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় এবং সম্পর্কের অবনতি ঘটে। বান্দা যখন গীবত করে তখন তার অনেক নেক আমল ধ্বংস হতে থাকে, ফলে তার পরকালীন জীবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। হাদিসের ভাষ্য অনুযায়ী গীবতকারীর ইবাদত কবুল হয় না। রোজা রেখে গীবত করলে রোজার সওয়াব নষ্ট হয়ে যায়। ইসলামে গীবতকে হারাম করা হয়েছে। এটি কবিরা গুনাহের পর্যায়ভুক্ত। তওবা ব্যতীত গীবতের গুনাহ মাফ হয় না। গীবতের অনিবার্য পরিণতি হলো জাহান্নাম। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এর আগের ক্লাসগুলিতে কিন্তু আমরা 1 থেকে 3 অধ্যায় পর্যন্ত তোমাদের অধ্যায়ের অনুশীলনে যে সৃজনশীল এবং বহু নির্বাচনী ছিল সেগুলো সমাধান করে দিয়েছি। তোমরা চাইলে প্লে লিস্ট থেকে সেটি দেখে ফেলতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।